আমরা এত ছোট্ট বয়সে প্রেম ভালোবাসা কি জিনিস বুঝতেই পারি নাই। দেখা গেত স্কুলে যেয়ে কুতকুত খেলাইতাম, এত ছোট বয়সে প্রেম ভালোবাসা জিনিসটা বুঝতামই না। আর এই পিচ্চি মেয়েটা ছ্যাঁকা খেয়ে না বেকা হয়ে গেছে।
যাকে আমি ভালোবেসেছি।
তাই নাকি?
যে আমার নাই, যাকে আমি ভালোবাসছি ও আমার নাই, যাকে আমি ভালোবাসি না ও আমার কাছে।
কাছে আছে তো দেরি করছে কেন? জড়িয়ে ধরো।
এটা আমার কি করার উচিত? তুমি আমার কত, তুমি আমার কত চেনা, কি জানো না এই জীবনে কত চেনা, তুমি আমার কত চেনা, আমি আর বাঁচতে পারবো না। আমি যাকে কিন্তু যাকে ভালোবাসে না আমার কাছেই যাবে না। যাকে আমি ভালোবাসি আমার কাছে আসে না। যাকে আমি সবাইকে আমি জানালাম যে আমাকে আমার অনেক ভালোবাসা দরকার, ভালোবাসার দরকার আমার। আমি যাকে আমি করি না, ও আমার সাথে আসে নাই।
মেয়েটার কথা শুনে তো ইমোশনাল হয়ে গেলাম। ভালোবাসা তো আমারও দরকার, খুবই দরকার।